বিসমিল্লাহি রহমানি রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Surovi and vlog. চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি 2 পাউন্ড অরেঞ্জ কেক। তো চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এর জন্য নর্মাল তাপমাত্রার 4টি ডিম আমি ভেঙে নিচ্ছি। ডিমের কুসুম আর সাদা অংশ কিন্তু আলাদা করব না, এভাবেই আমি বিট করে নিচ্ছি। বিটারের পাওয়ার আমার সর্বোচ্চ 5 পর্যন্ত আছে, আমি 3-এ বিট করে নিচ্ছি। এখন আমি মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ চিনি দিয়ে চিনিটা আমি 3বারে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নিব, যেন চিনির কোনো দানা না থাকে। ভালোভাবে বিট করা হয়ে গেলে দেখুন আমার বিট করা হয়ে গিয়েছে, অনেকটা ক্রিমি হয়ে এসেছে। এখন আমি অরেঞ্জ ইমালশন দিয়ে দিচ্ছি। মেজারমেন্টের চামচ দিয়ে 2 চা চামচ দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সামান্য একটু অরেঞ্জ ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, নাও দিতে পারেন। এখন আমি মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ ময়দা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর এটা আমি অফলাইনে আগে চেলে নিয়েছি ময়দাটা, আপনারা অবশ্যই চেলে নেবেন। ময়দাটা একবারে দিতে যাবেন না, এতে দলা পেকে যেতে পারে। অল্প অল্প করে দিবেন আর অল্প অল্প করে মিশিয়ে নেবেন। আমার প্রায় মেশানো হয়ে যাচ্ছে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই অল করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার চ্যানেলে এই রান্নার পাশাপাশি আর অন্যান্য রান্না দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার আর 2 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবেন, কর্নফ্লাওয়ারটা দিলে কেকটা অনেক বেশি সফট হয় আর অনেক বেশি নরম তুলতুলে হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। আমার মিক্স করা হয়ে গিয়েছে।
আর আগে থেকে আমি আমার ওভেনটা প্রিহিট করতে দিয়েছি 200 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিটের জন্য আমার ওভেনটা প্রিহিট করতে দিয়েছি। আর আমার দেখুন মিক্সটা কত সুন্দর হয়েছে, পারফেক্ট। এখন এটা আমি ওভেনে দিয়ে দিব। এর জন্য আমি একটি বড় মোল্ড রেডি করে নিয়েছি বেকিং পেপার দিয়ে। দিয়ে আমি মিশ্রণগুলো ঢেলে নিচ্ছি। দিয়ে ভালোভাবে টুথপিক দিয়ে মিশিয়ে নিয়ে আমি ওভেনে 30 মিনিট বেক করে নিয়েছি 200 ডিগ্রি সেলসিয়াসে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর সম্পূর্ণভাবে ঠান্ডা করার পর আমি তিনটা লেয়ার কেটে নিচ্ছি। আমি এখন বোর্ডের ওজন দিয়ে দিচ্ছি। বোর্ডের ওজন 152 গ্রাম হয়েছে। এখন আমি ক্রিম দিয়ে বোর্ডের উপর একটা লেয়ার দিয়ে দিব। আর সুগার সিরাপ দিয়ে দিচ্ছি সমপরিমাণ পানি এবং অল্প পরিমাণ চিনি দিয়ে আমি সুগার সিরাপটা করে নিয়েছি। আর এটা আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ইউজ করেছি। সুগার সিরাপ দিয়ে ব্রাশ করে আমি ক্রিম দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ইমালশন দিয়ে আবারও একটি লেয়ার দিয়ে দিলাম। দিয়ে আবারও সুগার সিরাপ সুন্দরভাবে ব্রাশ করে দিচ্ছি। সুগার সিরাপটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, না দিলে কেকটা কিন্তু খেতে ভালো লাগবে না। আর ক্রিমটা লেয়ারভাবে কাটা যাবে না, তখন উঠে উঠে আসবে, ভালো লাগবে না খেতে। আর সুগার সিরাপটা দিলে কেকটা অনেক বেশি সুন্দর হয়। আর আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কেকটাকে ঠিক করে নিচ্ছি। এখন আমি ক্রিম দিয়ে দিচ্ছি।
এখন উপরের লেয়ারে ক্রিম দিয়ে দিয়ে প্লেট নাইফ দিয়ে সুন্দরভাবে চারিদিকে সমান করে দিচ্ছি। ক্রিম ভালোভাবে দিতে হবে যেন কোথাও কোনো ফাঁক না থাকে। সাইড দিয়ে আমি সুন্দরভাবে ক্রিম দিয়ে দিচ্ছি। এখন প্লেট নাইফ দিয়ে চারিদিকে একটু সমান করে দিচ্ছি। চারিদিকে আবারও ভালোভাবে সমান করে দিচ্ছি। এভাবে কেকের ফিনিশিং আনার চেষ্টা করতেছি। উপরে আবারও ক্রিম দিয়ে প্লেট নাইফ দিয়ে সমান করে দিচ্ছি যেন ক্রিমটা চতুর্দিকে সমান হয়ে থাকে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। স্কেপার দিয়ে সাইডে আর উপরে একটু জিগজ্যাগ ডিজাইন করে দিলাম, এতে দেখতে অনেক বেশি সুন্দর লাগে।
আরেকটু জিগজ্যাগ ডিজাইন ঠিক মতো করে নিচ্ছি যেন কোথাও কেকের সাইডটা দেখা না যায়। এখন আমি নজেল দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। উপরে আমি লেখাটা কমপ্লিট করে নিচ্ছি। পাইপিং জেল দিয়ে আমি লেখাটা কমপ্লিট করে নিচ্ছি। আর পাইপিং জেলগুলো যে কোনো কেকের যে দোকানগুলো রয়েছে সেখানে পাবেন। আরও বেশি ডেকোরেশন করার জন্য আমি একটু ফ্লাক্স দিয়ে দিচ্ছি, সিলভার কালার ফ্লাক্সগুলো দিয়ে দিচ্ছি। এতে আরও কেকটা আরও বেশি সুন্দর লাগে। আর কেকটা আমার অর্ডার ছিল আমার দেবরের ছেলের বার্থডের জন্য। চতুর্দিকে বিভিন্ন সাইডে ফ্লাক্সগুলো দিয়ে দিচ্ছি। কেকটা অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। এখন আমি স্প্রিঙ্কল দিয়ে দিচ্ছি। যে যার পছন্দ মতো কেকের ডিজাইন করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো ডিজাইনটা করে নিয়েছি। উপরেও কিছু স্প্রিঙ্কল দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওগুলো ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। এডিবল বাটারফ্লাই দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু খাওয়া যাবে এডিবল বাটারফ্লাইগুলো। আর নন এডিবল বাটারফ্লাই রয়েছে সেগুলো খাওয়া যায় না। আর আমার এখানে যা কিছু আছে সব এডিবল, সবগুলো জিনিসই খাওয়া যাবে। আর সাইডে কিছু স্প্রিঙ্কল দিয়ে দিচ্ছি। আমার ফিনিশিং এবং কেকের ডিজাইন করা শেষ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথেই থাকবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার এই ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাপোর্ট করবেন, ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমি কেকটা ওজন করে দেখেছি কতখানি ওজন হচ্ছে, 995 গ্রাম ছিল। আর আমার বোর্ডের ওজন ছিল 152 গ্রাম। বাদ যাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।